বৃষ্টি হলে বাইরে একদম বেরোতে ইচ্ছে হয় না, চারদিকটা কাদা কাদা হয়ে থাকে। তবে বর্ষাকালটা আমার খুবই ভালো লাগে। বৃষ্টি হলে প্রায় সময়টা আমাদের এই জানলার ধারেই বসে কাটে, আমার আর আমার মেয়ের। তো দুজনে মিলে বসে বসে গল্প করছি এই বিকেলবেলা। আর আজকে ভিডিওটা এই বিকেলবেলায় শুরু করছি, তো অবশ্যই তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। আর মেয়েকে বলছিলাম যে কি বিকেলে খাবি, তো মেয়ে আবদার করছে মিষ্টি বানানোর জন্য। তো দেখা যাক আজকে কি মিষ্টি বানাই, তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব, ভিডিওটা দেখতে থাকো। মিষ্টি তো বানাবো, তার আগে বাবা মানে আমাদের ডাকাডাকি শুরু করে দিয়েছে কি না জালে একটা শোল মাছ আবার আটকে পড়েছে। তবে দূর থেকে তোমরা শোল মাছটা দেখে তোমাদের কি মনে হচ্ছে কত বড় হতে পারে? দাঁড়াও, তুললে অবশ্যই তোমাদেরকে দেখাচ্ছি। ভীষণ বড় শোল মাছ। আগে যেদিন যে দুটো শোল মাছ তোমাদেরকে ভিডিওর সাথে ভিডিওতে শেয়ার করেছিলাম তার থেকে অনেক বড়, প্রায় এক কেজির বেশি হবে, কম হবে না, আরও হয়তো বেশি হবে। তো জাল বাবা আটকে ছিল সকালে, এই বর্ষার সময় বৃষ্টিতে মানে জাল দেওয়া যায় না, সেই জন্য একটা ছোট জাল এমনি টাঙিয়ে রেখেছিল, সেতে মাছ টাছ লেগে যায়, সেই মাছ আমাদের খাওয়াও হয়। তবে এই শোল মাছটা সকালবেলা বা দুপুরের নাগাদই লেগেছে, কারণ বাবা দুপুরবেলায় চেক করেছিল যে জালে কোনো মাছ লেগেছে কিনা, কিন্তু তখনও লাগেনি। তবে দুপুরবেলা লেগে গিয়ে এই এত বড় শোল মাছটা একেবারেই মরে গেছে। তো যাই হোক, চলো মিষ্টি বানাই। প্রথমে চিনির একটু শিরা বানাচ্ছি। চিনি দিয়েছি আর পরিমাণ মতো জল, আর চিনিটা ফুটে এলে তার মধ্যে একটুখানি এলাচ দিয়ে চিনির একটা শিরা করে পাশে রেখে দিলাম। চলো এবারে মিষ্টি বানাই। মিষ্টি বানানোর জন্য ফ্রেশ ছানা একদম, দেখো এই ছানাটা আমি বাড়িতেই তৈরি করি। ছানা আমি এখন প্রায়ই কিছু বানালেই ছানার ছানাটা বাড়িতেই তৈরি করি। তো ছানাটা আমি প্রথমে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি, এইভাবে জাস্ট মাখিয়ে নিতে হবে, অনেকক্ষণ ধরে সময় ধরে ছানাটা ভালোভাবে মাখাতে হবে। এবারে ওই ছানার মধ্যে আমি পরিমাণ মতো ময়দা, এই চামচের এক চামচ ময়দা, এক চামচ সুজি, এক চামচ পাউডার দুধ আর অল্প পরিমাণে একটু খাওয়া সোডা দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালোভাবে মাখতে হবে। যদি পরিমাণটা ঠিক থাকে তাহলে কিন্তু মিশ্রণে জল দিতে হবে না, এইরকমই মাখা হয়ে যাবে। তো পরিমাণটা অবশ্যই তোমরা ঠিক দেওয়ার চেষ্টা করো। আর আজকের কিন্তু বানাচ্ছি ল্যাংচা, বর্ধমানের শক্তিগড়ের মানে শক্তিগড়ের যে ল্যাংচা, সেই ল্যাংচা আমি বাড়িতে বানিয়ে তোমাদের সাথে শেয়ার করছি। তো মাখিয়ে নিয়ে হাতে একটুখানি ঘি মাখিয়ে নিয়ে ল্যাংচার যেরকম এ হয় আকার হয় সেরকমভাবে বানিয়ে নিতে হবে। তবে সত্যি কথা বলতে আমার ল্যাংচাগুলোর আকার যেন একদম বিড়িবিচ্ছিরি হয়েছে, কোনোগুলোই একই রকম সাইজে হয়নি, সবগুলোই আলাদা আলাদা। তবে যে যেরকম পারো সেরকমভাবেই বানিয়ে নিও। তো আমি এইরকমভাবেই ল্যাংচা যেরকম বানাই সেরকমভাবেই আকারে বানিয়ে নিচ্ছি।
তো এই দেখো সাইজগুলো, একটা মোটা, একটা বাঁকা, একটা সরু, একটা ছোট। যাই হোক, দেখতে যেমনই হোক না কেন খেতে ভালো হলেই হবে। তো সাদা তেলে এগুলো ভেজে নিতে হবে। আর সাদা তেলটা প্রথমে একটুখানি গরম করে অল্প মানে আঁচটা একদম কমিয়ে দিতে হবে, দিয়ে আস্তে আস্তে কিন্তু এই মিষ্টিগুলো, ল্যাংচার মিষ্টিগুলো ভাজতে হবে। আর যদি তোমরা জোরে দিয়ে মানে গ্যাসের ফ্লেমটা জোরে দিয়ে মিষ্টিগুলো ভাজো তাহলে বাইরেরটা তাড়াতাড়ি লাল হয়ে যাবে আর ভেতরটা কিন্তু ভাজা হবে না। তো ধৈর্য ধরে এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আর কি সুন্দর ফুলে গেছে দেখো, যত ফুলবে ততই বুঝতে হবে যে ছানা মাখাটা কতটা ভালো হয়েছে। যতটা ছানা তুমি ভালোভাবে মাখবে ততই কিন্তু এইভাবে ফুলে উঠবে ল্যাংচাগুলো। তো বেশ ল্যাংচাগুলো আমার কিন্তু অলরেডি ভাজা হয়ে এসছে, লাল লাল হয়ে গেছে সবগুলো। এইবারে এই ল্যাংচাগুলো কিন্তু আমি নামিয়ে নেব। আমার মেয়ে ল্যাংচা খেতে ভীষণ ভালোবাসে। মিষ্টি দোকানে আমরা যদি অন্য মিষ্টি খাই, গল্লা খাই, তাহলে ওর চোখে পড়ে ল্যাংচার দিকে। ও ল্যাংচা খেতে ভীষণ ভালোবাসে। তো সেই জন্যই আজকে ল্যাংচা বানানো। বিকেলে বৃষ্টিও হচ্ছিল, তো সেই জন্য আমি ভাবলাম সারাদিন বৃষ্টি হয়েছে আর ও মিষ্টি খেতে চাইছে, তো চলো মিষ্টিই বানাই, ল্যাংচাই বানাই। তো সেই জন্য ল্যাংচা বানিয়ে নিয়েছি। আর এগুলো তেল কড়া থেকে নামিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে চিনির শিরা যেটা বানিয়ে রেখেছিলাম, চিনির শিরার মধ্যে এই ল্যাংচাগুলো দিয়ে দিলাম। কিছুক্ষণ পর খুলে দেখলাম যে বেশ ভালোভাবে রস ঢুকে গেছে আর বেশ নরম হয়েছে ল্যাংচাগুলো। অবশ্যই তোমরা কিন্তু এরকম বাড়িতে একবার ট্রাই করো, অবশ্যই ভালো খেতে হবে। আর অনেকে ভাবে মিষ্টি বানানো হয়তো অনেক কঠিন, তবে মিষ্টি বানানোটা এতটাই মানে এতটাও কঠিন নয়, পরিমাণ মতো সব কিছু দিলে ঠিকঠাক মিষ্টি বানানো হয়ে যায়। তো আজকে ভিডিওটা এতটাই, আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।